যাচ্ছিস? এবারও তুই চলে যাচ্ছিস? সাইকেল নিয়ে কি চলে যাচ্ছিস তুই? কি রে, তুই সাইকেল নিয়ে চলে যাচ্ছিস? তাই সাইকেল নিয়ে যাবা কেন? ওখানে বসবা না একটু? হ্যাঁ, ওই তাই হনুমান আসবে? বাবা আমাকে বলছে হনুমান আসবে। ও এখানে বসলে হনুমান আসবে? তাই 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 কই হনুমান? আমি তো দেখতে পাচ্ছি না। তুমি হনুমান দেখেছো? জুজু আছে? তাই কোথায় জুজু আছে? ওই দিকে জুজু। এটা জুজু, এটা জুজু। কোনটা জুজু? তাই আর ওইখানে ওই যে ওইখানে হনুমান আছে? তাই বাবা, তাই না না হনুমান আসেনি, হনুমান আসেনি। হ্যাঁ আসেনি, এখন হনুমান আসেনি।